আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু অতি শীঘ্রই বাংলাদেশের উন্নয়ন। অতি শীঘ্রই বাংলাদেশের উন্নয়ন আলোচনা অংশ নিয়েছি আমি দেশবন্ধু Mushfiq Borat, আপনাদের সকল প্রিয় কমরেড Mushfiq Borat. তো আলোচনা শুরু করা যাক। দেশের উন্নয়ন ও পুঁজিবাদ বিকাশের মধ্যে পার্থক্য বিদ্যমান। সামন্তীয় সমাজ বিকাশের মধ্য দিয়ে পুঁজিবাদের সৃষ্টি। পুঁজিবাদ একটি নির্দিষ্ট সময়ব্যাপী বিকশিত হতে পারে, তারপর সমাজতন্ত্রে প্রবেশ করতে হয়। সমাজতন্ত্র হলো সমতাভিত্তিক সমাজ। আবারও বলে রাখা উচিত যে এই কথাটা, সমাজতন্ত্র হলো সমতাভিত্তিক সমাজ, যেখানে উন্নয়ন অবশ্যই বাধাগ্রস্ত হবে। রাষ্ট্রের সাথে রাষ্ট্রের মিলনাত্মক দ্বন্দ্বে টাকা বা ডলারের মূল্যমান হ্রাস বৃদ্ধি ঘটবে। তারপরও তাল রেখে দেশীয় জাতীয় বাজেট তখনই বৃদ্ধি পাবে না যখন অধিকাংশ দেশে সমাজতন্ত্র আসবে। পিডাব্লিউ অফিস গ্লোবাল বাজেটকে, আমি আবারও বলছি, পিডাব্লিউ অফিস গ্লোবাল বাজেটকে মার্কিন যুক্তরাষ্ট্র এক অন্যায় রকম প্রতিযোগিতায় ঠেলে দিচ্ছে, যেটাকে মেনে নেওয়া যায় না। তাই আমরা আবশ্যিকভাবেই কমিউনিস্ট ওয়ার্ল্ড চাই। আমরা আবশ্যিকভাবেই কমিউনিস্ট ওয়ার্ল্ড চাই। উন্নয়নের এই যে মাত্রাতিরিক্ত ঝোঁক, তাকে সমূলে উৎপাটিত করার সময় এসেছে। এই ঐতিহাসিক লড়াইয়ের জন্য বিশ্ব কমিউনিস্ট আন্দোলন প্রস্তুত থাকুন। বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি বাংলাদেশ সিটিতে রূপান্তর করতে হবে। আমি আবারও বলছি, বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি বাংলাদেশ সিটিতে রূপান্তর করতে হবে। দেশের জনগণের উচিত তদনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। সেটা তখনই সফল হতে পারে যখন বাংলাদেশ একটি শিল্পপ্রধান দেশে পরিণত হবে। এক্ষেত্রে নব্বই ভাগ সরকারি মালিকানা নিশ্চিত করতে হবে। জরুরি বিষয়টা হলো একমাত্র দেশীয় শিল্প কাঠামোর দিকে পুরোমাত্রায় নজর দেওয়া। বিদেশি বিনিয়োগ হতে পারে, তবে তা ন্যূনতম আকারে। বর্তমানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ জনশক্তি বিদেশে চলে যাচ্ছে, যেটাকে আর মেনে নেওয়া যায় না। এ ধারণা সফল করতে হলে প্রয়োজন সশস্ত্র ও হিংসাত্মক প্রতি আক্রমণের। নিরীহ, নিরস্ত্র ও অহিংস হলে চলবে না। আমি আবারও বলছি, নিরীহ, নিরস্ত্র ও অহিংস হলে চলবে না। সেজন্য জাতীয় প্রগতি কাউন্সিল সহ সকল কমিউনিস্ট পার্টিকে এগিয়ে আসতে হবে।
একটি সমাজের অগ্রগতি ও প্রগতি যাচাই করার সর্বাধিক নির্ভরযোগ্য মানদণ্ড হলো সেখানে নারীদের সামাজিক অবস্থান। সমাজে নারীরা যদি অবদমিত, অধিকার বঞ্চিত ও শোষণের শিকার হয়, তবে সে সমাজ যতই বাহ্যিক উন্নয়নের দাবি করুক না কেন, তাকে প্রকৃত অর্থে প্রগতিশীল বলা যাবে না। অন্যদিকে যেখানে নারীরা শিক্ষা, অর্থনীতি, রাজনীতি ও সংস্কৃতির ক্ষেত্রে সমান অধিকার ও মর্যাদা লাভ করে, সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করে এবং স্বাধীনভাবে বিকশিত হতে পারে, সেই সমাজকেই সত্যিকার অর্থে উন্নত ও মানবিক সমাজ হিসেবে চিহ্নিত করা যায়। বাংলাদেশকে সিটিতে পরিণত করার জন্য প্রধান কাজ হবে শিল্পমুখী ও শিল্পনির্ভর হওয়া। আমি আবারও বলছি, বাংলাদেশকে সিটিতে পরিণত করার জন্য প্রধান কাজ হবে শিল্পমুখী ও শিল্পনির্ভর হওয়া। সেজন্য একদল ট্রু কমিউনিস্টের পরামর্শ ও সার্বিক সততা প্রমাণ করার প্রয়োজন আছে। তাদের সংবিধান সম্মত আইনি ব্যবস্থা গ্রহণের সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে। আমি আবার বলছি, তাদের সংবিধান সম্মত আইনি ব্যবস্থা গ্রহণের সর্বোচ্চ ক্ষমতা দিতে হবে। বোঝাই যাচ্ছে, বাংলাদেশকে পুরোপুরি ঢেলে সাজাতে চাইলে কমিউনিস্টদের আবারও সৎ, দুর্নীতিমুক্ত ও আন্দোলনমুখী থাকতে হবে। পিডাব্লিউ অফিসে যথেষ্ট বাজেট আছে। আবারও বলছি, পিডাব্লিউ অফিসে যথেষ্ট বাজেট বাজেট আছে। দেশীয় নাগরিক ও শিল্প উদ্যোক্তারা নির্ভাবনায় ও নিশ্চিন্তে এগিয়ে আসুন। বাজেট ঘাটতি সরকারিভাবে মোকাবেলা করতে হবে এবং করা হবে। আঞ্চলিক শিল্প ও বাণিজ্য উদ্যোক্তারা উপজেলার একজন কমিউনিস্টের সাথে যোগাযোগ রক্ষা করুন ও পরামর্শ নিন। সততার প্রশ্ন ছাড়াও এখানে সাংস্কৃতিক সেকুলার মানসিকতার প্রয়োজনীয়তা থেকেই যাচ্ছে। আমাদের আজকের আলোচনা এখানে শেষ কমরেড। আমরা এই বিষয়টা নিয়ে আবার পুনরায় আলোচনায় ফিরে আসবো। ধন্যবাদ সকলকে। প্রগতির জয় হোক, জয় হোক বিজ্ঞানের।